আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। যেহেতু রমজান চলে আসছে, তো অনেক প্রিপারেশন বাকি আছে। তার জন্য আমি আর আমার শাশুড়ি মিলে সকাল সকাল ছাদে চলে আসলাম। আর এখন তো অনেক সকালেই রোদ উঠে যায়, তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আর এখানে আব্বু আগের দিন ভেষণ ভাঙানোর জন্য ডাল এনেছিল, তো ওগুলো একটু রোদ দিতে চলে আসলাম। আর এটা আমরা আসলে প্রতি বছরই ভাঙাই ভেষণটা, তাহলে খুব সুন্দর হয়। আর হ্যাঁ, নিজের হাতে আসলে বানানোটা বেশ ভালোই হয়, খুব সুন্দর হয়। আর এখানে ছোলাও রোদ দিব। আমরা সব কিছু সুন্দর করে রোদ দিয়ে তারপর এটাকে প্রিপেয়ার করি। আর বেশ ভালোই রোদ উঠেছে, তো এর জন্য অনেক কিছু রোদে দিয়েছি। আর অনেক প্রিপারেশন বাকি, যেহেতু রমজান চলে আসছে, এর জন্য অনেক ধোয়া ধোয়া ফালা করতে হচ্ছে, দেন অনেক কিছু শুকা দেওয়া লাগছে, অনেক প্রিপারেশনের বাকি। আসলে এটা একজন গৃহিণীরাই আসলে বুঝে কত কাজ যে সংসারে থাকে। আর এই তো এদিকে আমার একটা কবুতর আছে, একজোড়া কবুতর আছে, ওদের সাথে একটু কথা বলছিলাম সকাল সকাল। এটা আসলে আমি নতুন এনেছি, আমার ননাস দিয়েছে, উনি কবুতর পালে, তো এর জন্য আমাদের খাঁচা পড়েছিল, তো একজোড়া কবুতর দিয়েছে। কবুতরগুলো দেখতে খুবই কিউট, সবাই মাশাআল্লাহ বলবেন। আর আজকে সকাল সকাল একটা মানে সকাল সকাল উঠেই দেখি আমার শাশুড়ি এখানে খুদের মানে ভাত যেটা, আর সেটা প্রিপেয়ার করছিল। আমার তো দেখেই লোভ চলে এসেছিলো। আর এখানে ছিল চেপা শুটকি ভর্তা। তো এটা আমাদের বাসার সবার পছন্দ বেশ, পাটায় তৈরি চেপা শুটকি ভর্তা, তারপরে খুদের ভাত, তার সাথে আলু ভর্তা, লোট্টা শুটকি ভুনা, তো এরকম একটা নাইস কম্বিনেশন, বেশ সুন্দর। আর এখানে খুদের ভাত হয়েছিল অনেকগুলো, এক পাতিল ভালোবাসা, তাই না? আর এই তো খুব সুন্দর করে আম্মু সব কিছু বানিয়ে নিচ্ছিল। আর আম্মুর হাতের ভর্তা তো জাস্ট কথাই নেই, এত সুন্দর, এত মজা করে বানায় আম্মু, বারবার খেতে ইচ্ছে হবে, খুব মজা হয়। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে দেন দুপুরে চলে আসলাম। এখানে একটা খুব সুন্দর একটা <laughs> দৃশ্য দেখা যাচ্ছে। এখানে আমার বেশিরভাগ আসলে এখন সময় আমার কাটে এই কবুতরদের নিয়েই, খুব যত্ন নিচ্ছি ওদের, জানি না কতদূর কী করতে পারবো, বাট খুব ইচ্ছা আছে আরও কবুতর উঠাবো। তো এখানে ওদের গোসল করতে দিয়েছিলাম দুপুরের দিকে, ওরা গোসল করছিল।
আর এ তো আজকে দুপুরে আমি রান্না করছিলাম, এখানে মাছ ছিল, লাল শাক ছিল। আর আমাদের বাসার তো সবাই লাল শাক বেশ পছন্দ, আমার হাজব্যান্ডের, আমার দেওরের, সবাই লাল শাক বেশ পছন্দ করে। এখানে আসলে আজকে ওদের বেশি প্রিয় খাবার রান্না করছিলাম, আলু ভাজি করব, দিন লাল শাকও ছিল, আর আমার আব্বুর মানে আমার শ্বশুরের পছন্দের টমেটো বাগার ছিল, তো ওটাও রান্না করব। বলতে বলতে আমার রান্নাও লাল শাক প্রায় শেষ, এখন অন্য তরকারি বসাবো। আর রান্না করতে এসেছে তো চুলার অবস্থা একাকার। আমি আসলে বেশি ট্রাই করি যে একটা কড়াইতেই রান্না করার, কারণ তাহলে আর ওটা মানে কষ্টটা আসলে কম হয়। আর এখানে তো আলু ভাজিও বসাই দিলাম। মানে আছে খুব সিম্পল খাবার, আর বাট সবার পছন্দের খাবার। টমেটো দিয়ে আলু ভাজি, তারপরে লাল শাক, আর আমার শ্বশুরের পছন্দের হচ্ছে টমেটো বাগার, সেটা আবু বেশ পছন্দ করে। আমরাও আসলে করি আবুর সাথে সাথে, মজা হয় খেতে, বেশ পছন্দ। এই তো টমেটোগুলো খুব লাল টকটকা ছিল, আর এখন থেকে তো আমি টমেটো সংরক্ষণ করছি, কারণ যেহেতু রমজান চলে আসছে, টমেটোর তো বেশ দাম বেড়ে যাবে, আর এখন তো যেহেতু কম দামে আছে তো একটু টমেটো বেশি বেশি খাচ্ছি আর সংরক্ষণও করছি, কারণ রমজানে বেশ দাম টাম বেড়ে যাবে এর জন্য। আর এই তো রান্না বান্না করছিলাম, আর খুব তাড়া তাড়াহুড়ো করছিলাম আসলে রান্না করার জন্য। গ্যাস তো ছিলই না আমাদের এখানে, গ্যাসের এত প্রবলেম যে দেখা দেয় যা বলার বাহিরে, বাট কিছুই করার নাই, রান্না বান্না খেতে তো হবেই। আর আমি রান্না শেষ করে খুব সুন্দর করে এগুলোকে ক্লিন করে রাখি। আসলে রান্না করতে গেলে না সবারই একটা এই ঝামেলা যে রান্নাঘরটা অপরিষ্কার হয়ে যায়, বাট রান্না শেষ করে আসলে পরিষ্কার করলে তারপর দেখতে বেশ সুন্দর লাগে, তাই না? আর চুলার পাশে যে আপনার ডিমের খোসাগুলো দেখছেন, আমি ওগুলো সংরক্ষণ করছি আমার কবুতরের জন্য। শুনেছি কবুতরকে নাকি গুঁড়া করে খাওয়ালে ডিমটা, যে ডিমটা পারে সেটা নাকি খুব মানে মোটা হয়। আর গাছেও দেই আমি, তো এর জন্য ডিম রাখি, যখন এটা শুকায়া যায় তখন আমি এটাকে গুঁড়ো করে নেই। এই তো বেসিনটা সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি, খুব ক্লিন করে। আমার আসলে রান্নাঘরটা একটু পরিষ্কার থাকলে না রান্না করতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে, কারণ আমাদের মেয়েদের কিন্তু বেশিরভাগ সময় রান্নাঘরেই কেটে যায় আমাদের রান্না করতে করতে। তো এই জায়গাটা আমরা সবাই একটু চাই কম বেশি আসলে যতটুকু সম্ভব আমরা পরিষ্কার করে রাখতে।
কারণ এটাই হচ্ছে আমাদের মেয়েদের আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট আর মেন জায়গা হচ্ছে রান্নাঘরটাই। তো এটাকে যতটুকু সম্ভব আমি পরিষ্কার করে রাখি। আর আমার রান্নাঘরটা খুবই ছোট, বেশি বড়ও না, তবু যতটুকু সম্ভব আমি রাখি, খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। কারণ রান্না করতে আসলে হয় কি, যখন দেখি যে না আমার রান্নাঘরটা পরিষ্কার, তখন না খুব মনটা ভালো হয়ে যায়। আর যখন দেখি রান্না করতে যাই, যখন দেখি এলোমেলো হয়ে আছে, তখন তো ভাবি এত কেন এলোমেলো। তো কিছুই করার নেই, সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে নিতেই হবে। আর এদিকে এই তো আমি আলু ভাজিটাও বসাই দিছিলাম, আর এই তো আমার আলু ভাজিটাও হয়ে যাচ্ছে। টমেটো দিয়েছি তো একটা লাল লাল কালার চলে এসেছিলো, খুব সুন্দর হয়েছিল। আর চুলাটাও আমি এখন পরিষ্কার করে নেব। আর এটা আমাদের বেশ পুরনো চুলা, তো আম্মু ফেলতে চায় না, এটা চেঞ্জ করবো, বাট আম্মু ফেলতে চায় না, অনেক পুরনো চুলা, অনেক স্মৃতি। আসলে দেখবেন কি আমার মানে আম্মুরা আসলে শাশুড়ি বলেন যাই বলেন, আমার আমার আম্মু তো ওনারা না যত পুরনো জিনিস তত না মায়া মনে হয় ওগুলো জড়ানো থাকে, আবেগই থাকে, ওগুলো আসলে ফেলতে চায় না। তা আমিও আর এগুলো জোড়াজোড়ি করি না, কারণ আমারও যখন ছেলের বউ হবে বা আমিও যখন শাশুড়ি হব তখন হয়তো আমারও পুরনো যখন জিনিস থাকবে, আমারও অনেক আবেগ জড়ানো থাকবে, আর এর জিনিস যত মডার্ন হবে এরকমই। তো যাক, চুলা এমনি অনেক ভালো, অনেক সুন্দর। তো এই পুরোনো চুলাটাকে আমি ঘষে মেজে সুন্দর করে রাখার চেষ্টা করি যতটুকু সম্ভব পারি করি। আর এখানে আমার এই তো ছোট্ট একটা রান্নার পাশে হচ্ছে মরিচের ওই যে ঝুড়ি রাখি, সেখানে মরিচ টরিচ রাখি, ওইটাও সুন্দর করে ক্লিন করে নিচ্ছিলাম। কারণ কি রান্নার যেহেতু এটা ওই চুলার পাশে, তো এটাও ময়লা হয়ে থাকে, খুবই মিসি দেখায় এটাকে, তো এর জন্য এটাকে পরিষ্কার করে নেই। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটাই তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। যত গুছ করে রান্না করা যায়, যত পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করা যায়, দেখবেন আপনার মনটাও ফ্রেশ হয়ে যাবে, একদম টাটকা টাটকা হয়ে যাবে, মনটা বেশ ভালো লাগবে, ফুরফুরা লাগবে। তো এই তো কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ। আর এখানে একটু আগের দিনের গরুর মাংস ছিল, সেটাও গরম করে নিচ্ছি, কারণ একটু পরে আমি সবাইকে রাতের খাবার দিয়ে দেব। আর এতে এখন সবাইকে রাতের খাবারটাও দিয়ে দেব। তো গরম করে নিচ্ছিলাম সুন্দর করে। আমার রান্না প্রায় কমপ্লিট, আলু ভাজি। আর এখানে আমি হচ্ছে কি একটা আলু ভাজিটা চেঞ্জ করে নিয়েছিলাম একটা কড়াই থেকে আর একটা কড়াই, কারণ আমাদের ঘরে সবাই না লাল লাল একদম আলু ভাজি পছন্দ করে। এই তো আলু ভাজি কমপ্লিট। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।